এটা তো হওয়ার কথা ছিল। এই কারণে তো জুলাই আগস্ট, এই কারণে তো সতেরো বছর আমাদের এত ভাই জীবন দেয়নি, এত বছর আমরা লড়াই করি, এত কিছু হয়নি যে আরেক আরেক ফ্যাসিবাদ দেশে ফ্যাসিবাদের জায়গা
আমি তো প্রোগ্রামে আছি।
এটা আমরা হতে দিতে পারি না। আমাদের কথা খুব স্পষ্ট, মানুষ ভোট দেবে, মানুষ ভোট দিয়ে যাকে মন চায় তাকে
বেরিয়ে যায় ঠিক নাই, দশ পনেরো মিনিট পর বুঝে যাবে।
দাঁড়ানো যাবে না,
আচ্ছা, ওই যে আমাকে আমি এক হাজার টাকা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো কি করুন যে বান্ডিল সাইডে দিয়ে দেবো, বান্ডিল দুই হাজার দুই হাজার দুই হাজার এক হাজার দিয়ে দেবো, দুই হাজার।
এই ভাই হাত নামা, এই এই
চার দিন যাবত শুনানি, অথচ আমাদের আইনজীবীরা আইনজীবীরা বলে বলে গিয়েছে এখানে তারা করছে, তাদের গ্রাউন্ডই নাই, অধিকার।
আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে আমরা সবাই বিচারপতির বাসভবনের সামনে এবং ইশরাক সাহেবকে শপথ পাঠ করানোর দাবিতে বিচারপতির বাসভবনের সামনে আমরা অবস্থান করতেছি।
ধারণা তারা উচ্চ আদালতে প্রচণ্ড রকম হস্তক্ষেপ, চাপ প্রয়োগ করেছে। সাধারণ জিনিস যেটা একবারে
ইশরাক ভাই, একটা প্রশ্ন ছিল।
চার দিন যাবৎ
ইশরাক ভাই, একটা প্রশ্ন ছিল, আগামীকালকে কোর্টের আদেশ যদি আপনাদের পক্ষে আসে আপনারা কি এই অবস্থান ছেড়ে দেবেন? আগামীকাল কোর্টের আদেশ যদি আপনাদের পক্ষে আসে আপনারা কি এখান থেকে ছেড়ে যাবেন কিনা?
আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের এখন প্রথম দাবি, প্রথম যে দাবি নিয়ে আমরা এখানে এসেছি সেটি হলো স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে তার নিরপেক্ষতা হারিয়েছে, সে একটি দলের হয়ে কাজ করেছে, এটি প্রমাণিত। সে আদালত, নির্বাচন কমিশন, সরকারের হস্তক্ষেপ করেছে, তাই তার অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা এখান থেকে যাব। দ্বিতীয়ত, যদি আমরা আমাদের পক্ষে রায় পাই, সেটা আমি বলবো যে আইনের শাসনের বিজয় হয়েছে, এর বেশি কিছু না। আমি আবারও বলছি, এখানে মেয়র হওয়ার জন্য এই যে পুরো জিনিসটা, সেখানে আমি এইভাবে আগাই নাই যে আমার ব্যক্তিগত, এটা উদ্দেশ্য ছিল যে এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা তো সবকিছু রেখে দিয়েছি, আমরা জনগণকে দেখাবো, এটা বলবো যে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজনীয়তাটা আগামীতে আসতে হবে। সেই জন্য আমাদের
হ্যাঁ ভাই,
আমার পক্ষে আসলে এটা মানি না, তাইলে আমার পুরান ধারায় ফিরে গেলাম, আমার পক্ষে মানব।
আসবেন, সামনে আসবেন, আসেন। পল্টন থানায়।
তাই আপনাকে একটু প্রেক্ষাপটটা ব্যাখ্যা করে জানতে হবে। এখানে স্পষ্টত আমরা জানতে পারছি কোর্টের উপরে চাপ তৈরি করা হয়েছে, হস্তক্ষেপ করা হচ্ছে।
এই যে মাহমুদ ভাই,
অতএব আমরা ধরেই নিয়েছি কোর্টের এই রায় আমাদের পক্ষে আসার সম্ভাবনা নাই, যেখানে সরকার চাচ্ছে। কারণ এখনো তো আমরা পাঁচ তারিখের পরে কি আমরা ইউরোপ আমেরিকা হয়ে গেছি না, আমরা সে আগের সিস্টেমেই আছি, খালি কিছু চেহারার সরকার যদি সেইভাবে চায় যে এটা হবে না, তাইলে তো করতে পারবে না, এবং আমরা সেটাই ধরে নিয়েছি। যার কারণে আমরা মনে করি যে এই রিটটাই পুরোটাই অবৈধ। তার আগ পর্যন্ত যে কয়টা বৈধ স্টেপ ছিল সবগুলা ক্লিয়ার করার পরেই আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন আমরা রাজপথে মুভমেন্ট করবো, রাজপথে সমাধান করতে হবে, কারণ এর আগে সমস্ত কিছু আমরা কমপ্লিট করে নিয়ে এসেছি।
মিডিয়ার সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে আসেন, সামনে দিয়ে আসেন।
এখন যদি যে রিট নিয়ে আলোচনা হচ্ছে, এই রিটটার বৈধতাই নেই, আইনজীবীরা বলছে, তো এটার আবার রায় নিয়ে আমরা কি বলবো, বিচারের আদালতের বিচারের বিষয় নিয়ে করা সেন্সিটিভ। তারপরে আমাদের আইনজীবীরা স্পষ্ট করেছে করতে পারে না। জনস্বার্থে যে রিট করা হয়েছে সে তো অ্যাগ্রিভড পার্টি, দ্বিতীয়ত সে ঢাকার ভোটার হইতে পারে, সেও সেও এটা ভাড়া করা লোক দিয়ে তারা এনসিপি প্রথমে একজনকে দিয়ে করাইছিল, পরে সেটা
ওই যে
মাধ্যমে কাল করে একটা সার্টেন ডেট আছে, ওই ডেটটাকে তারা পার করতে পারলে আরেকটা জটিলতা।
এই যমুনা ও যমুনা, আমরা কিন্তু যাব না। বাম দিয়ে সবাই বসে বসো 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 বসো। এই অবস্থা হবে যাবো ভাই, লড়াই অবস্থা হবে। বসো বসো, হ্যাঁ ওটা বসো, হ্যাঁ ওটা বসো, এই বসতে হবে। এই সবুজ গেঞ্জি চশমা বসতে হবে। আমরা যমুনার সামনে এসেছি কি জন্য? চলে যাওয়ার জন্য। চলে যাওয়ার জন্য প্রয়োজনে আমরা জীবন দেব, প্রয়োজনে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে আমরা রক্ত দেব, প্রয়োজনে আমরা জেলে যাব, প্রয়োজনে আমরা গুলি খাবো, রাজপথ আমরা ছাড়বো না। দাঁড়াইতে পারবেন না, একদম ওইখানে বসে যান, বসেন, বসে যান, অন্যান্য বসে যান, গাড়ি নিয়ে বসে যান ভাই, প্লিজ বসেন, বসেন। আপনাদের পিছনে আরো লোক রয়েছে, বসেন, বসেন ভাই। কেন কথা শুনতেছেন না?
আবার দাঁড়াইতেছে কেন ভাই?
ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আজকে থাকবে না। বসে পড়েছি। হাসিনা বোঝে জিয়ার সৈনিকরা কি কিন্তু বোঝে না। এই মন্ত্রী পরিষদের কানে পানি যায় না। তাই আমরা একসাথে মিলে বলবো, যমুনা রে যমুনা, আমরা কিন্তু যাবো না। যমুনা রে যমুনা, আমরা কিন্তু যাবো না। আমরা কিন্তু শুনি না, আমরা কিন্তু বুঝি না, আমরা কিন্তু যাবো না। আপনি হয়তো জানেন না, আমরা কিন্তু হারি না। আমরা কিন্তু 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 আদুল আলী, আমরা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু হারতে আমরা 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 আমরা কিন্তু যাব না। যুবদল, আমরা কিন্তু যাব না। যমুনা রে যমুনা, আমরা কিন্তু যাব না। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, মিশে যাবে অন্যায়। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে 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 জিততে হলে বাঁচতে হলে বাঁচতে হলে জিততে হলে বাঁচতে হলে বাঁচতে হলে বাঁচতে হলে জিততে হলে জিততে হলে জিততে হলে জিততে হলে জিততে হলে।
এই এই নামে কোনো স্লোগান হবে না। খালেদা জিয়া তারেক রহমান ব্যতীত কোনো নামে স্লোগান হবে না। কথা বোঝা গেছে? কারা কারা বলছে হাত তুলে দেখান তো, কারা কারা বলছে?
পিছনে লোক আছে, পিছনে লোক আছে, পিছনে লোক আছে তো তুমি পিছে চলে আসো, দাঁড়ায় থাকলে তুমি পিছে আসো। ভাই তুমি দাঁড়ায় থাকলে পিছে আসো, তোমার পিছনে সিনিয়র নেতৃবৃন্দ দাঁড়ায় রয়েছে, তুমি মাঝখানে দাঁড়ায় থাকলে হবে?
ভাইরা, এই ভাই, এই এই ভাই পিছনে, এই এই পিছিয়ে, এই দেখা, এই ভাই শোনো শোনো শোনো, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমার নাম নিয়ে আর স্লোগান আজকে রাতে আপনারা দয়া করে দিবেন না। এখানে আমরা আপনাদেরকে ধন্যবাদ, সারাদিন আপনারা দিয়েছেন, আমার পক্ষে দাঁড়িয়েছেন, কিন্তু এখন আমরা আমাদের যে জাতীয় যে ইস্যুগুলা, জনসম্পৃক্ত যে ইস্যুগুলা, সেগুলো নিয়ে আমরা স্লোগান হবে। আমার নামটা দয়া করে আর স্লোগান কেউ দিয়েন না, এটা আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ।
এই আমরা সামনে আবার যমুনায় যাবো না? এইটা তোমরা দাঁড়ায় থাকবা, দাঁড়ায় থাকবা, তাহলে বসে যাও। এই নিউ মার্কেট থানা যুব দল, নিউ মার্কেট থানা যুব দল, একজন লোককে দাঁড়ানো থাকলে মিজান ব্যাপারে আর চঞ্চলের খবর আছে।
এ চাচা, এ বসেন চাচা,
এই রুমাপা বসে যেতে হবে, প্লিজ ভাই বসে যেতে হবে। ওই জায়গায় বসেন, ফরাজ ভাই বসেন, ওরা বসতে হবে। আপনি না বসলে পিছনে তারা বসবে না।
ভাই বসেন, বসেন, এ ভাই বসেন।
এই নবী ভাইয়ের সামনে আসতে দাও, এই নবী ভাইয়ের সামনে আসতে দাও। নবী ভাই, এই নবী ভাই, আপনার লোকজন বলার বসে রেখে আছেন। আমরা জিয়ার সৈনিকরা কি হারতে জানি? আমরা জিয়ার সৈনিকরা হারতে জানি? হ্যাঁ, ক্যামেরার পিছন থেকে বলতে হবে, জিয়ার সৈনিকরা হারতে জানি? তাহলে আমরা কি হারবো? হারবো। প্রয়োজনে আমরা, প্রয়োজনে আমরা, প্রয়োজনে আমরা, প্রয়োজনে আমরা, প্রয়োজনে আমরা জোরে বলেন কি করবো? আর জোরে বলেন প্রয়োজনে কি করবো? প্রয়োজনে কি করবো? কি করবো? জীবন দেবো। যমুনারে আমরা কিভাবে দেখাইছিলাম?
এই যে এক আঙুল দিয়ে যমুনার কি দেখাইছিলাম, এই যমুনা, এই যমুনা, যমুনা রে যমুনা, আমরা কিন্তু যাব না। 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 যমুনা রে যমুনা, আমরা কিন্তু যাব না।
উত্তাল রেখেছে এই কাকরাইল মোড়।
আমরা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু
আগামীকাল রায় ঘোষণার আগ পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। দর্শক, আমরা যেমনটা দেখছি যে ইশরাক হোসেন তিনি কিন্তু তার সমর্থকের সঙ্গে বসে রয়েছেন এবং চারদিকে তারা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল রেখেছে।
আমরা কিন্তু যাব না, আমরা কিন্তু যাব না, আমরা কিন্তু যাব না।
আগামীকাল রায় ঘোষণার আগ পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। দর্শক, আমরা যেমনটা দেখছি যে ইশরাক হোসেন তিনি কিন্তু তার সমর্থকের সঙ্গে বসে রয়েছেন এবং চারদিকে তারা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল রেখেছে।
আমরা কিন্তু যাব না, আমরা কিন্তু যাব না, আমরা কিন্তু যাব না।